বিশ্বের এগারোতম ক্রিকেটার হিসেবে শততম টেস্টে সেঞ্চুরি করেছেন মুশফিকুর রহিম। মিরপুর টেস্টে আইরিশদের বিপক্ষে দুশো চোদ্দ বলে একশো ছয় রান করেছেন তিনি। এটি নিয়ে টেস্টে তেরোতম সেঞ্চুরির দেখা পেলেন মিস্টার ডিপেন্ডেবল। বিস্তারিত জানাচ্ছেন মিজানুর আশিক।
মিরপুর টেস্টের প্রথম দিন নিরানব্বই রানে শেষ করেন মুশফিক। অপেক্ষা এক রানের, এক রাতের। এই এক রানের অপেক্ষায় হয়তো রাতে ছটফট করতেও হয়েছে তাকে। একশো আটচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে এর আগে একশোতম টেস্ট খেলেছিলেন তিরাশি জন ক্রিকেটার, মুশফিকুর রহিম চুরাশিতম। তবে নিজের শততম টেস্টে শতক হাঁকিয়েছিলেন কেবল দশ জন। মুশফিক সেই রেকর্ডে ভাগ বসিয়ে হলেন এগারোতম। শততম ম্যাচটা সেঞ্চুরি দিয়ে রাঙালেন মুশফিক। মুশফিকের একশো টেস্টের নব্বই ইনিংসে শতক রয়েছে তেরোটি। শুধু তাই নয়, বরং ভারতের বিপক্ষে টেস্টে একশো সাতাশ রান করার মাধ্যমে তিনি পূরণ করেছিলেন তার ক্যারিয়ারের তিন হাজার রানের মাইল ফলক। বিশ্বের একমাত্র উইকেট কিপার ব্যাটার হিসেবে টেস্টে তিনটি ডাবল সেঞ্চুরি রেকর্ড রয়েছে মিস্টার ডিপেন্ডেবলের। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম ডাবল সেঞ্চুরিও তার। পঞ্চম উইকেট জুটিতে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তিনশো উনষাট রানের পার্টনারশিপ করেন মুশি। দেশের টেস্ট ইতিহাসে ব্যক্তিগত সর্বোচ্চ তার দুইশো সতেরো রান। মুশফিকের টেস্ট ক্যারিয়ার বিশ বছর একশো ছিয়াত্তর দিনের, যা বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি। টাইগার ব্যাটারদের মধ্যে টেস্টে সবচেয়ে বেশি রানও মিস্টার ফিফটিনের। মিরপুর টেস্টের প্রথম দিনে নিরানব্বই রানে অপরাজিত থাকা মুশফিক আজ হামফ্রিসের করা দ্বিতীয় দিনের প্রথম ওভারটিতে কোনো রান নিতে পারেননি। তবে পরের ওভারে পেসার জর্ডান নীলের করা তৃতীয় বলে এক রান নিয়ে মাইল ফলকে পৌঁছান mister dependable. Mizan Rashik, Gtv news, Dhaka.